আমি আপনি যদি শিরকের বিরুদ্ধে কথা বলি, বিদআতের বিরুদ্ধে কথা বলি, আমাদের সমাজের এক শ্রেণীর লোক আছে যাদের গায়ের ভিতরে জ্বালাপালা শুরু হয়ে যায়, যাদের গায়ের ভিতরে চিটমিট করে, যারা বলে হুজুর সব কিছুতে শুধু আপনারা বেদাত বেদাত আর শিরিক শিরিক করেন, হুজুর গো এই যে আপনারা যে মাইকে কথা বলেন এটা তো বেদাত, এই যে আপনারা স্টেজে বসে আছেন এটা বেদাত, হাতে গড়ি লাগাইছেন বেদাত, প্লেনে চলেন বেদাত, জোরে বলেন বলে কিনা?
আমি আপনি যদি শিরকের বিরুদ্ধে কথা বলি, বিদআতের বিরুদ্ধে কথা বলি, আমাদের সমাজের এক শ্রেণীর লোক আছে যাদের গায়ের ভিতরে জ্বালাপালা শুরু হয়ে যায়, যাদের গায়ের ভিতরে চিটমিট করে, যারা বলে হুজুর সব কিছুতে শুধু আপনারা বেদাত বেদাত আর শিরিক শিরিক করেন, হুজুর গো এই যে আপনারা যে মাইকে কথা বলেন এটা তো বেদাত, এই যে আপনারা স্টেজে বসে আছেন এটা বেদাত, হাতে ঘড়ি লাগাইছেন বেদাত, প্লেনে চলেন বেদাত, জোরে বলেন বলে কিনা?
জোরে বলেন বলে কিনা?
জোরে বলেন বলে কিনা?
কত বড় পাগল, কত বড় বেকুব, কত বড় নাদান, কত বড় মূর্খ হলে এমন কথা বলে।
কত বড় পাগল, কত বড় বেকুব, কত বড় নাদান, কত বড় মূর্খ হলে এমন কথা বলে।
আসল কথা হলো ওরা জানেই না বেদাত কোনটা।
আসল কথা হলো ওরা জানেই না বেদাত কোনটা।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
ওরা জানেই না বেদাত কোনটা।
ওরা জানেই না বেদাত কোনটা।
আমরা বলেছি এটা বেদাত, ওটা বিদাত, যখন এই কথা বলেছি তখন ওরা আমাদেরকে দোহাই দেয়, আমাদেরকে পাল্টা জবাব দেয়, হুজুর গো যে মাইকে কথা বলছেন মাইকটা তো বেদাত।
আমরা বলেছি এটা বেদাত, ওটা বিদাত, যখন এই কথা বলেছি তখন ওরা আমাদেরকে দোহাই দেয়, আমাদেরকে পাল্টা জবাব দেয়, হুজুর গো যে মাইকে কথা বলছেন মাইকটা তো বেদাত।
আমি বলি বোকা, ও পাগল, বেকুব, মেন্টাল রে, একটু শুনে নে, মাইক এটা বেদাত না, এরপরে পেলেন এটা বেদাত না, তুই জানোস এতটুক, কারণ তোর জ্ঞান নাই, তুই মূর্খ।
আমি বলি বোকা, ও পাগল, বেকুব, মেন্টাল রে, একটু শুনে নে, মাইক এটা বেদাত না, এরপরে পেলেন এটা বেদাত না, তুই জানোস এতটুকু, কারণ তোর জ্ঞান নাই, তুই মূর্খ।
কি জোরে বলেন?
কি জোরে বলেন?
মূর্খ। এই মূর্খ মনে করে নতুন কিছু মানেই বেদাত।
মূর্খ। এই মূর্খ মনে করে নতুন কিছু মানেই বেদাত।
আরে পাগল, এটা তো বেদাত।
আরে পাগল, এটা তো বেদাত।
বিদাত মানে কি এতটুক শুধু জানো?
বিদাত মানে কি? এতটুকু শুধু জানো বিদাত মানে নতুন, এতটুকু শুধু জানো, কিন্তু বিদাত কারে কয় এটা তো আর জানো না।
বিদাত মানে নতুন, এতটুক শুধু জানো, কিন্তু বিদাত কারে কয় এটা তো আর জানো না। শোনো বিদাত কাকে বলে।
শোনো বিদাত কাকে বলে।
বিদাত হলো আমলের ভিতরে যেটা করা হয় নতুনভাবে।
বিদাত হলো আমলের ভিতরে যেটা করা হয় নতুন ভাবে।
কিসের ভিতরে?
কিসের ভিতরে?
আমল করার সময় আমলের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে সেটা নামাজের ভিতর হতে পারে, রোজার ভিতর হতে পারে, সেটা হজের ভিতরে হতে পারে, সেটা তোমার জীবনের চলাচলের ক্ষেত্রে ইবাদতের ভিতরে হতে পারে।
আমল করার সময় আমলের ক্ষেত্রে, আমলের ক্ষেত্রে সেটা নামাজের ভিতর হতে পারে, রোজার ভিতর হতে পারে, সেটা হজের ভিতর হতে পারে, সেটা তোমার জীবনের চলাচলের ক্ষেত্রে ইবাদতের ভিতরে হতে পারে।
কিন্তু জীবনে চলতে যেগুলো যেগুলো প্রয়োজন, যেমন জীবনে চলতে আপনার জামা কাপড়ের প্রয়োজন, জীবনে চলতে আপনার লাইটের প্রয়োজন, জীবনে চলতে আপনার এই যে মাইকের প্রয়োজন, জীবনে চলতে আপনার প্লেনের প্রয়োজন, এগুলো বিদাত না, এগুলো হলো প্রয়োজন।
কিন্তু জীবনে চলতে যেগুলো যেগুলো প্রয়োজন, যেমন জীবনে চলতে আপনার জামা কাপড়ের প্রয়োজন, জীবনে চলতে আপনার লাইটের প্রয়োজন, জীবনে চলতে আপনার এই যে মাইকের প্রয়োজন, জীবনে চলতে আপনার প্লেনের প্রয়োজন, এগুলো বিদাত না, এগুলো হলো প্রয়োজন।
কিন্তু তাই বলে ইবাদতের ভিতরে আপনি নতুন একটা জিনিস সৃষ্টি করবেন, মাগরিবের নামাজ তিন রাকাত, আপনি যদি বলেন চার রাকাত, এটা বিদাত।
কিন্তু তাই বলে ইবাদতের ভিতরে আপনি নতুন একটা জিনিস সৃষ্টি করবেন, মাগরিবের নামাজ তিন রাকাত, আপনি যদি বলেন চার রাকাত, এটা বিদাত।
কারণ এটা আপনার প্রয়োজন না।
কারণ এটা আপনার প্রয়োজন না।
রসুল এটা বলে নাই, আল্লাহ বলে নাই।
রসুল এটা বলে নাই, আল্লাহ বলে নাই।
আল্লাহ আপনাকে ধার্য করেছেন তিন রাকাত, আপনি যদি চার রাকাত পড়েন এটা হলো বেদাত।
আল্লাহ আপনাকে ধার্য করেছেন তিন রাকাত, আপনি যদি চার রাকাত পড়েন এটা হলো বেদাত।
কিন্তু আপনি পাগলের মতো যখন আপনাদেরকে এই জবাবগুলো দেয়া হয়, আমি মোল্লা যখন এই কথাগুলোই বলেছিলাম, ওই যে গজলের ভিতরে আহওয়ারুন আহওয়ারুন গজলের মধ্যে, ওই গজলের ভিতরে একটা বাক্য আছে শিরিক, ওই শিরিকের কথা যখন বললাম, আমার ভাইরা শুধু অন্য দেশের নয়, শুধু ইরাকের নয়, আমার ভাইরা শুধু পাকিস্তানের নয়, শুধু ইন্ডিয়ার নয়, আমার কিছু বাংলার কিছু মুসলিম ভাইরা ওখানে দেখি আমার বিরুদ্ধে কমেন্ট করেছে, আমার বিরুদ্ধে বলেছে, আমার বিরুদ্ধে তারা মামলা করেছে।
কিন্তু আপনি পাগলের মতো যখন আপনাদেরকে এই জবাবগুলো দেয়া হয়, আমি মোল্লা যখন এই কথাগুলোই বলেছিলাম, ওই যে গজলের ভিতরে আহওয়ারুন আহওয়ারুন গজলের মধ্যে, ওই গজলের ভিতরে একটা বাক্য আছে শিরিক। ওই শিরিকের কথা যখন বললাম, আমার ভাইরা শুধু অন্য দেশের নয়, শুধু ইরাকের নয়, আমার ভাইরা শুধু পাকিস্তানের নয়, শুধু ইন্ডিয়ার নয়, আমার কিছু বাংলার কিছু মুসলিম ভাইরা ওখানে দেখি আমার বিরুদ্ধে কমেন্ট করেছে, আমার বিরুদ্ধে বলেছে, আমার বিরুদ্ধে তারা মামলা করেছে।
তারা ওখানেও বলছে আপনার খবর আছে, এইটা আছে সেইটা আছে, আপনারা যদি রাস্তায় পাই গাড়ি থেকে নামায়া সাইজ করব।
তারা ওখানেও বলছে আপনার খবর আছে, এটা আছে সেইটা আছে, আপনারা যদি রাস্তায় পাই গাড়ি থেকে নামায়া সাইজ করব।
আমার ভাইরা দুঃখ হয় এই সমস্ত মানুষের জন্য কত বড় মূর্খ, আমাকে ওরা বোঝায়।
আমার ভাইরা দুঃখ হয় সমস্ত মানুষের কত বড় মূর্খ, আমাকে ওরা বুঝায়।
আমাকে একবার ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি যে বেদাত বললেন, আপনি যে মাইকে ওয়াজ করতেছেন মাইকটা বেদাত।
আমাকে একবার ফোন দিয়ে বলতেছে, হুজুর আপনি যে বেদাত বললেন, আপনি যে মাইকে ওয়াজ করতেছেন মাইকটা বেদাত।
আমি বললাম, পাগল রে, মাইকটা যদি বেদাত হয় তাহলে তুই যে খাইস, খাওয়ার সময় কত কিছু খাইস, রসুলের জামানায় তো অনেক খাদ্য ছিল না, তাহলে তো তুই বেদাত খাইস।
আমি বললাম, পাগল রে, মাইকটা যদি বেদাত হয় তাহলে তুই যে খাইস, খাওয়ার সময় কত কিছু খাইস, রসুলের জামানায় তো অনেক খাদ্য ছিল না, তাহলে তো তুই বেদাত খাইস।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
তাহলে তো তুই বেদাত খাইস।
তাহলে তো তুই বেদাত খাইস।
রসুলের জামানায় যে খাবারগুলো ছিল না ওগুলো তুই খাইস, মানে বেদাত খাইস।
রসুলের জামানায় যে খাবারগুলো ছিল না ওগুলো তুই খাইস, মানে বেদাত খাইস।
পাগল, বিদাত তো জিনিসের মধ্যে হয় না, বিদাত হলো ইবাদতের ভিতরে যেটা নতুন করা হয়।
পাগল, বিদআত তো জিনিসের মধ্যে হয় না, বিদআত হলো ইবাদতের ভিতরে যেটা নতুন করা হয়।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
এই বোকাদেরকে বোঝাইবো কে?
এই বোকাদেরকে বোঝাইবো কে?
আমি বোঝাইতে যাইবো, কালকে সকালবেলা দেখবেন আমার বিরুদ্ধে প্রচার শুরু করছে।
আমি বোঝাইতে যাইবো, কালকে সকালবেলা দেখবেন আমার বিরুদ্ধে প্রচার শুরু।